তো চলো বন্ধুরা, আজকে আরশির আর এক কাণ্ড কারখানা দিয়ে দিই। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কি না আমি জানি না। তো দেখো ও এখন কিভাবে চা ভিজিয়ে সন্ধেবেলা খাচ্ছে। তো এই বিস্কুটটা তো তোমরা সবাই চেনো, এই বিস্কুটটা ছোটোবেলাকার আমাদের এক সঙ্গী ছিল। এখন অনেক ব্র্যান্ডের বিস্কুট বেরোয়েছে, এর জন্য এই বিস্কুট সেরকম কেউ মানে ছুঁয়েই দেখে না। আর ওর চা খাওয়া দেখে দেখো, চা খাওয়া দেখে যে সেভাবে ওকে হয়তো প্রত্যেক দিন আমরা চা দিই, হ্যাঁ ওকে বিস্কুট দিই, কিন্তু ওকে চা দেওয়া হয় না। আর এই বিস্কুট এক কামড় খেয়ে ওর এই বিস্কুটের ওপর সেরকম ভক্তি আসছে না, কারণ ও বিস্কুট খায় না, ওকে হরলিক্স বিস্কুট দেওয়া হয়। দেখো এক মানে কি কি করছে বিস্কুটটাকে নিয়ে, কি বলবো, ওর মানে ভক্তি আসছে না এই বিস্কুটের ওপর, একবার খেলছে একবার ফেলছে। তো দেখো এবার মানে ও বিস্কুটটাকে ভেজাবে, ভেজাতে গেলে ওর মানে ভেজাবে তো অবশ্যই, সাথে আবার কাপটাকেও নেবে, নিয়ে মানে ওর এবার যাতে কাপটা না নিতে পারে তার জন্য আমি কাপটা ঘুরিয়ে দিলাম, যাতে ও কাপটা না ধরতে পারে, কারণ কাপ ধরলে ও কাপটাকে নিয়ে ফেলে দেবে। ওর এরপর দেখো পাশের ঘরে ওর ঠাম্মাকে দেখেছে, ওর ঠাম্মাকে ডাকছেও, কিন্তু ওর ঠাম্মা ওই ঘরে টিভি দেখছে বলে শুনতে পায়নি। তো এই বিস্কুটটা ভিজিয়ে দেখো এখন যাবে ওর ঠাম্মাকে খাওয়াতে যাবে। এত দুরন্ত কি বলবো, এক মিনিট এক জায়গায় থাকে না। আমি মানছি বাচ্চারা খুব দুরন্ত, তোমরা হয়তো জানো, কিন্তু আমার মেয়ে খুবই দুরন্ত, মানে কি বলবো, এক মিনিটও এক জায়গায় থাকে না। দেখো কি করছে দেখো। তো এরপরে আসলো আমার পালা। যে পরিমাণে গরম, আমি তো একেবারে ঘেমে স্নান হয়ে গেছি, এত গরম, তার মধ্যে আবার এত বড় কাপে চা খাচ্ছি। তো তোমরা বলো তোমাদের ওখানেও কি এরকম গরম, আমাকে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।